অনাথ যুবক এবং রহস্যময় কলম। অনেক বছর আগের এক রহস্যময় যুগে একটি দূরবর্তী মরুভূমির কিনারায় অবস্থিত ছোট্ট গ্রামে এক অনাথ যুবক বাস করত। তার জীবন ছিল অন্ধকার ছায়ায় ঢাকা, কারণ সে কখনও পিতামাতার স্নেহের ছোঁয়া পায়নি। গ্রামের প্রান্তভাগে একটি জীর্ণশীর্ণ কুটিরে সে বড় হয়ে উঠেছিল, যা তাকে এক অজানা ব্যক্তি দান করেছিল। সেই ব্যক্তি দাবি করেছিল যে সে তার পিতার ঘনিষ্ঠ সঙ্গী ছিল। যুবকটির কোনো ভাই বোন বা আত্মীয় স্বজন ছিল না, তাই গ্রামবাসীরা তাকে শুধুমাত্র একটি উপাধিতে ডাকত, অনাথ। তার দিনগুলো ছিল চরম দারিদ্র্যের মধ্যে কাটানো। খুব সকালে উঠে সে তার দুর্বল কাঁধে শুকনো লাকড়ি বয়ে নিয়ে যেত এবং কয়েকটি রুটির বদলে বাজারে বিক্রি করত। সন্ধেবেলায় সে কূপ থেকে তার কলসিতে পানি ভরে নিত এবং তার কুটিরের সামনে বসে আকাশের প্রতি চোখ রাখত। কিন্তু যা তাকে গ্রামের অন্য সকলের থেকে পৃথক করে তুলেছিল তা ছিল তার অসংখ্য প্রশ্নের স্রোত। সে বয়োজ্যেষ্ঠদের জিজ্ঞাসা করত, কেন তারাগুলো এমনভাবে ঝলমল করে? সে বৃদ্ধাদের জিজ্ঞাসা করত, জঙ্গলে কি ভূতের বাস নাকি শুধুমাত্র বাজপালা? সে রাজপ্রাসাদ সম্পর্কে জানতে চাইত, রাজাদের কাছে কি সত্যিকারের সোনার চাবিকাঠি এবং গ্রন্থাগার আছে? গ্রামের মানুষেরা তার এই প্রশ্নগুলোতে বিরক্ত হয়ে উঠত। কেউ কেউ তাকে বিদ্রুপ করত, প্রশ্ন করে কি ফল, অনাথ তো তার দুমুঠো খাবারও জোগাড় করতে পারে না। আবার কেউ কেউ তাকে সতর্ক করে বলত, অতিরিক্ত কৌতূহল বিপদ ডেকে আনে। কিন্তু তার মন কখনো শান্ত হয়নি। সে অনুভব করত যে কোনো একটি বিশেষ জিনিস তার জন্য অপেক্ষমান, যা তার কুটির এবং দারিদ্র্যপূর্ণ জীবনের চেয়েও অনেক বড়, এমন কিছু যা শুধুমাত্র তারই জন্য নির্ধারিত, যদিও সে তখনও জানত না সেটা কি। চন্দ্রোজ্জ্বল রাত্রিতে সে জঙ্গলের কাছাকাছি একটি শিলার ওপর বসে চাঁদকে নিরীক্ষণ করত, যেন চাঁদ তার সঙ্গে গোপন কথা বলছে। সে নিজেকে বলত, হয়তো এই পৃথিবীতে গুপ্ত রহস্য লুকিয়ে আছে এবং আমি একমাত্র ব্যক্তি যে সেগুলো উন্মোচন করব। এইভাবে অনাথ যুবকটি তার দিনগুলো কাটাত উপহাস এবং কৌতূহলের মাঝামাঝি, কঠোর পরিশ্রম এবং এমন স্বপ্নের মধ্যে যা অন্য কেউ সাহস করে চিন্তা করতেও পারত না। সে জানত না যে পরিবর্তনের সূচনা খুব নিকটে এবং তার সাধারণ কুটিরেই তার জন্য একটি বিশাল ভাগ্য অপেক্ষামান। এক রাতে আকাশে মেঘ জমতে শুরু করল এবং চাঁদ ও তারাদের ঢেকে ফেলল। প্রবল বাতাস বইতে শুরু করল, যা অনাথ যুবকটির কুটিরকে এমনভাবে কাঁপিয়ে দিল যেন তা ভেঙে পড়বে। ভারী বৃষ্টি নামল এবং ছাদের পুরনো তক্তাগুলো নড়বড়ে হয়ে গেল, ফলে ঘরের ভেতরে জল ঢুকতে লাগল। যুবকটি পাত্র এবং কলসি দিয়ে বৃষ্টির জল ধরার চেষ্টা করল, কিন্তু কর্দমাক্ত মেঝে জলের ভার সইতে পারল না। একটি অংশ ভেঙে গেল এবং কিছু পুরনো কাঠের তক্তা নিচে পড়ে গেল, যা একটা অদ্ভুত জিনিসকে ঢেকে রেখেছিল।
ক্লান্তিতে হাঁপাতে হাঁপাতে যুবকটি কাছে গেল এবং একটি ছোট্ট বাক্স দেখতে পেল, যা অন্ধকার দিয়ে তৈরি। মনে হচ্ছিল এটি অনেক দিন ধরে এখানে পড়ে আছে। এটি ধুলো এবং মাকড়সার জালে ঢাকা এবং একটি মরিচা রধা পুরনো তালা দিয়ে বন্ধ ছিল। সে অবাক হয়ে তার সামনে বসে রইল এবং নিজেকে জিজ্ঞাসা করল, কে এটা এখানে রাখল? আমি কেন এটা আগে দেখিনি? সে দুই হাতে বাক্সটি তুলল এবং এর অস্বাভাবিক ওজন অনুভব করল। সে একটি পাথর দিয়ে তালাটি ভাঙার চেষ্টা করল। তালাটি সহজেই ভেঙে গেল। সময় যেন ভেতর থেকে এটিকে খেয়ে ফেলেছে।
সে ঢাকনা তুলল এবং ভিতরে একটি অদ্ভুত আকারের ধাতব কলম দেখতে পেল, যা তারার আলোর মতো মৃদুভাবে জ্বলছিল। সে তার কাঁপানো হাত বাড়িয়ে কলমটি স্পর্শ করল। স্পর্শ করার সাথে সাথে সে তার হাতে এক উষ্ণতা অনুভব করল, যেন কলমটির একটি জীবন্ত বীজ স্পন্দন রয়েছে। হঠাৎ তার মনের গভীরে একটি গভীর কণ্ঠস্বর শুনতে পেল, যা মানুষের কণ্ঠস্বরের মতো ছিল না। আমি হলাম ফলপ্রসূ শব্দের কলম, যে আমার দ্বারা লেখে তার শব্দ বাস্তবে পরিণত হয়, কিন্তু আমি কেবল একটি বিশুদ্ধ হৃদয়কেই মান্য করি, যে অবিচারকে চেনে না, তা না হলে কলমটি তার মালিকের অভিশাপ হয়ে যাবে। যুবকটি শিউরে উঠল এবং আওয়াজটির উৎস খুঁজতে চারপাশে তাকাল, কিন্তু সেখানে কেউ ছিল না। কলমটি কথা বলছিল। সে পরীক্ষা করতে চাইল। সে একটি ছোট পাথর তুলে নিয়ে কলম দিয়ে মাটিতে লিখল, পাথরটি পাখির মতো উড়ুক। শেষ শব্দটি লেখা শেষ করার সাথে সাথে পাথরটি কেঁপে উঠল, তার ডানা গজাল এবং তার চোখের সামনে কুটিরের মধ্যে উড়ে বেড়াতে লাগল। সে যা ঘটেছে তা বিশ্বাস করতে পারল না, কিন্তু সেই মুহূর্তে সে বুঝতে পারল যে তার জীবন আর আগের মতো নেই। সে সারা রাত কলমটির দিকে তাকিয়ে রইল, এটি দিয়ে কি করতে পারে তা কল্পনা করার চেষ্টা করল। সে কি নিজেকে ধনী করবে? সে কি একটি প্রাসাদ চাইবে? সে কি রাজা হবে? কিন্তু যখনই তার মাথায় কোনো চিন্তা আসত, তখন সে সেই কণ্ঠের কথা মনে করত, আমি কেবল একটি বিশুদ্ধ হৃদয়কেই মান্য করি। ক্লান্তিতে চোখ বন্ধ করার আগে সে নিজেকে বলল, হয়তো এই কলমটির একটি বড় রহস্য আছে এবং হয়তো এটি আমার জন্যই আছে। অনাথ যুবকটি ঘুমিয়ে পড়ল, আর কলমটি তার পাশে মৃদুভাবে জ্বলছিল, যেন সত্যের মুহূর্তের জন্য অপেক্ষা করছে। ভোর হওয়ার সাথে সাথে গ্রামটি চঞ্চল হয়ে উঠল। লোকেরা এক জায়গায় জড়ো হতে লাগল। তাদের মুখগুলো ফ্যাকাশে ছিল এবং তাদের কণ্ঠগুলো কাঁপছিল। যুবকটি ভিড়ের কাছে গেল এবং সে কিছু শব্দ শুনতে পেল। রাজকন্যা নিখোঁজ, জাদুকরী ফিরে এসেছে, রাজ্য বিপদে। সংবাদটি আগুনের মতো ছড়িয়ে পড়ল। প্রবীণরা বলল যে বহু বছর আগে নির্বাসিত জাদুকরী তার নির্বাসন থেকে বেরিয়ে এসেছে এবং রাজপ্রাসাদের ওপর এক অভিশাপ ছেড়ে দিয়েছে।
এক রাতের মধ্যেই সব আলো নিভে গিয়েছিল, আকাশ কালো মেঘে ভরে গিয়েছিল এবং রাজকন্যা রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গিয়েছিল। গুঞ্জন ছড়িয়ে পড়ল। কেউ কেউ বলল যে জাদুকরী তাকে জঙ্গলের গভীরে একটি পরিত্যক্ত দুর্গের মধ্যে একটি জাদুকরী দর্পণের পিছনে বন্দী করে রেখেছে। অন্যরা দাবি করল যে তাকে পাহারা দেওয়ার জন্য একটি বিশাল দৈত্যকে নিযুক্ত করা হয়েছে, যে দুর্গের কাছে আসা সকলকে খেয়ে ফেলে। দূরের প্রাসাদে রাজা ঘোষণা করলেন যে যে কেউ রাজকন্যাকে খুঁজে বের করবে এবং নিরাপদে ফিরিয়ে আনবে, সে প্রচুর সোনা এবং মহান সম্মান লাভ করবে। কিন্তু রাজ্যের বীর যোদ্ধারাও তাদের শক্তি থাকা সত্ত্বেও যাত্রা করার সাহস পেল না। সবাই জানত যে কালো জাদুর মুখোমুখি হওয়া মানে নিশ্চিত মৃত্যু। চত্বরে গ্রামের প্রবীণ ব্যক্তি কাঁপানো কণ্ঠে বললেন, আমরা সবাই ভয়ে শাসন করছি। জাদুকরী শুধু রাজকন্যাকে নিয়েই থামবে না, সে আমাদের পুরো দেশকে অভিশাপ দেবে। লোকেরা চিৎকার করে উঠল, কে আমাদের বাঁচাতে পারে? কেউই তো জঙ্গলের মধ্যে যাওয়ার সাহস করে না। অনাথ যুবকটি দূরে দাঁড়িয়ে সব কথা শুনছিল। তার বুক দ্রুত কাঁপছিল এবং তার হাত তার পকেটে কলমটিকে স্পর্শ করল। সে অনুভব করল যে বাক্সটি দুর্ঘটনাক্রমে খোলেনি এবং কলমটি কোনো কারণ ছাড়াই আবির্ভূত হয়নি। সেই রাতে সে তার কুটিরে বসে কলমটির দিকে তাকিয়ে রইল। সে নিজেকে মৃদুস্বরে জিজ্ঞাসা করল, আমি কি সেই যে জাদুকরীকে মুখোমুখি হব? আমি যে অনাথ, যাকে সবাই হয়গণ করছে? সে সেই কণ্ঠস্বর শুনতে পেল যা সে আগে শুনেছিল, কিন্তু এবার আরও স্পষ্ট, যে একটি বিশুদ্ধ হৃদয়ের মালিক, সে অত্যাচারের ভয় জানে না। তার শব্দ একটি অক্ষত তরবারি হয়ে যায়। অনেকক্ষণ ইতস্তত করার পর সে উঠে দাঁড়াল এবং তার রুটি ও সামান্য জল দিয়ে একটি ছোট থলে বাঁধল। যাওয়ার আগে সে কুটিরের দিকে শেষবারের মতো তাকাল এবং নিজেকে বলল, হয়তো আমি আর ফিরে আসব না, কিন্তু যদি ফিরি তাহলে আমি আর আগের মতো থাকব না। তারপর সে অন্ধকার জঙ্গলের দিকে তার প্রথম পদক্ষেপ নিল, যেখানে তার নিয়তি অপেক্ষা করছিল। অনাথ যুবকটি যখন গ্রামের সীমা ছাড়িয়ে গেল, তখন সে অনুভব করল বাতাস ভারী হয়ে গেছে। জঙ্গল নিজেই যেন তাকে দেখছিল। গাছগুলো উঁচু এবং একে অন্যের সাথে জড়িয়েছিল, তাদের শিকড়গুলো জমে থাকা সাপের মতো মাটি থেকে বেরিয়ে আসছিল এবং তাদের শাখাগুলো সূর্যের আলো ঢেকে দিচ্ছিল। প্রত্যেকটি পদক্ষেপ তাকে এমন এক জগতে আরও গভীরে নিয়ে যাচ্ছিল যা গ্রাম বা ক্ষেতের মতো ছিল না, বরং দুঃস্বপ্নের মতো ছিল।
পাখিরা শাখা থেকে চিৎকার করছিল, কিন্তু তাদের আওয়াজ স্বাভাবিক ছিল না, সেগুলো সতর্কবার্তার মতো ছিল। বাতাস শুকনো পাতাগুলোকে এমনভাবে উড়িয়ে নিয়ে যাচ্ছিল যেন লুকানো ফিসফিসানি তাকে বাধা দেওয়ার চেষ্টা করছে। ফিরে যাও, ফিরে যাও, তুমি বাঁচবে না।
সে তার কাঁপানো হাতে কলমটি ধরল এবং আবার তার শক্তি পরীক্ষা করার সিদ্ধান্ত নিল। সে একটি মসৃণ পাথরের ওপর লিখল, আমার পথ আলোকিত হোক। কলমের মুখ থেকে একটি ছোট আলো বেরিয়ে এলো এবং একটি আলোর গোলকে পরিণত হল, যা তার সামনে ধীরে ধীরে ভেসে যাচ্ছিল, যেন তাকে পথ দেখাচ্ছে। সে ঘণ্টার পর ঘণ্টা তার পিছনে হেঁটে চলল। যত দূরে সে যাচ্ছিল, তত তার মনে হচ্ছিল যে তার পিছনে পায়ের শব্দ শুনতে পাচ্ছে। সে বেশ কয়েকবার ঘুরে তাকাল, কিন্তু অন্ধকার ছাড়া আর কিছুই পেল না। তবে একটি ভারী অনুভূতি তাকে তাড়া করছিল। সে একা ছিল না। রাত নামলে সে একটি বিশাল গাছের গুঁড়ির পাশে বসে পড়ল। সে তার শুকনো রুটি বের করে ধীরে ধীরে খেল। তারপর মাটিতে লিখল, নেকড়েরা আমার চারপাশে ঘুমাক এবং কাছে না আসুক। সে দূরে নেকড়েদের চিৎকার শুনতে পেল। তারপর ধীরে ধীরে তা মিলিয়ে গেল, যতক্ষণ না নীরবতা নেমে এলো। কিন্তু জঙ্গল তাকে বিশ্রাম নিতে দিল না। হঠাৎ সে ঘাসের মধ্যে একটা জোরে শোঁ শোঁ শব্দ শুনতে পেল। সতর্কতার সাথে এগিয়ে গিয়ে সে দেখতে পেল যে একটি বিশাল সাপ তার সামনে ঘুরছে। তার চোখ ছিল লাল এবং তার জিভ আগুনের মতো জ্বলছিল। তার বুক কেঁপে উঠল, কিন্তু সে দ্রুত গাছের গুঁড়ির ওপর লিখল, বিষ জল হয়ে যাক। সাপের মুখ থেকে পরিষ্কার জল বেরিয়ে এলো এবং তার শরীর একটি পাথরের টুকরোর মতো শক্ত হয়ে গেল এবং তারপর ধুলোয় মিশে গেল। অনাথ যুবকটি যা দেখল তাতে হতবাক হয়ে বসে রইল। সে আর সন্দেহ করল না যে এই জঙ্গল তার সংকল্প পরীক্ষা করছে এবং কলমটি তাকে কেবল তার বিশ্বাস অনুযায়ী শক্তি দিচ্ছে। সেই রাতে যখন সে গাছের ওপর ভর দিয়ে ঘুমোচ্ছিল, তখন সে তার স্বপ্নে বন্দি মেয়েটির একটি ছবি দেখল। একটি কালো দর্পণের পিছন থেকে তার দিকে হাত নাড়ছিল। সে তার কণ্ঠস্বর শুনতে পেল না, কিন্তু তার অশ্রু তাকে আতঙ্কে জাগিয়ে তোলার জন্য যথেষ্ট ছিল। সে নিজেকে শপথ করল, যদি এই জঙ্গল আমার কবরও হয়ে যায়, তবুও আমি থামব না। ভোরের সাথে সে আরও গভীরে যেতে লাগল। বুঝতে পারল না যে আসল প্রহরী অন্ধকার দুর্গের দরজায় তার জন্য অপেক্ষা করছে। কয়েকদিন জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটার পর সে অনুভব করল যে বাতাস পরিবর্তিত হয়েছে। এটি আরও ভারী হয়ে গেছে, পচা এবং ধোঁয়ার গন্ধে ভরা। এখানকার গাছগুলো অন্যদের মতো নয়। তাদের গুড়িগুলো বেঁকে গেছে, যেন তারা কষ্ট পাচ্ছে, এবং তাদের শাখাগুলো মানুষের হাতের মতো আকাশের দিকে প্রসারিত হয়েছে, যেন তারা মুক্তির জন্য আকুল। সে তার পথ অনুসরণ করে চলল যতক্ষণ না সে দূর থেকে একটি বিশাল পরিত্যক্ত ভবন দেখতে পেল। তার দেওয়ালগুলো ভেঙে গেছে এবং তার কালো জানালাগুলো খালি চোখের মতো প্রত্যেক আগতকে দেখছিল। এটিই সেই অন্ধকার দুর্গ ছিল যার ব্যাপারে লোকে প্রকাশ্যে কথা বলছিল।
কিন্তু প্রবেশদ্বারে একটি বিশাল প্রাণী দাঁড়িয়েছিল। এটি মানুষ বা প্রাণী কোনোটিই নয়, বরং দুইয়ের সংমিশ্রণ ছিল। তার শরীর আঁশ দিয়ে ঢাকা ছিল, তার হাত বৈঠার মতো লম্বা ছিল এবং তার বিশাল মুখ ধারালো দাঁত দিয়ে ভর্তি ছিল। তার চোখ রক্তের মতো জ্বলছিল। এটি সেই দৈত্য ছিল যাকে জাদুকরী প্রহরী হিসাবে নিযুক্ত করেছিল। তাকে দেখে সে এক ধাপ পিছিয়ে গেল এবং তার গভীর কণ্ঠস্বর শুনতে পেল, যা মাটিকে কাঁপিয়ে দিচ্ছিল। ফিরে যাও ছোট ছেলে, মানুষের মাংস আমার প্রিয় খাবার। যে দুর্গের কাছে আসে সে আমার দাঁতের মধ্যে সাদা হাড়ে পরিণত হয়। সে ইতস্তত করল এবং তার কপালে ঘাম জমল, কিন্তু তার হাত দৃঢ়ভাবে কলমটি ধরে রাখল। সে অনুভব করল যে পিছিয়ে যাওয়া মানে জঙ্গল তাকে চিরতরে গিলে ফেলবে। সে কলমটি ওপরে তুলল এবং কাঁপানো অক্ষরে মাটিতে লিখল, তার দেহ বাতাসে মিশে যাক। এক মুহূর্ত লাগল না, দৈত্যটি চিৎকার করে উঠল। তার শরীর শুকনো কাদার মতো ভেঙে গেল এবং তা থেকে কালো ঘন মেঘ উঠল, যা ধোঁয়ায়ের ঘূর্ণিতে পরিণত হয়ে আকাশে মিলিয়ে গেল, যেন এটি কখনোই ছিল না।
হঠাৎ জায়গাটি শান্ত হয়ে গেল। সে শুধু তার হৃৎস্পন্দন শুনতে পেল। সে ধীরে ধীরে প্রবেশদ্বারের কাছে গেল। যখন সে এটি খোলার জন্য হাত বাড়াল, তখন লোহার একটি শব্দ দীর্ঘ কান্নার মতো শোনাচ্ছিল। সে দুর্গের সামনে দাঁড়িয়ে বুঝতে পারল যে দৈত্যটি কেবল শুরু ছিল, আসল শত্রু তার ভেতরে অপেক্ষা করছিল। অনাথ যুবকটি যখনই দুর্গের দরজা পার হল, তখন সে শীত অনুভব করল। এটি শীতের বাতাস ছিল না, বরং এমন এক ঠান্ডা যা পাথরের দেয়াল থেকে বেরিয়ে আসছিল। মেঝে ধুলোয় ঢাকা ছিল এবং বাতাস পুরনো পোড়ানোর গন্ধে ভরা ছিল। সে সাবধানে পা বাড়াল। প্রতিটি পদক্ষেপের প্রতিধ্বনি দুর্গের চারপাশে দীর্ঘ সময় ধরে বাজছিল। বিশাল হলরুমের মাঝখানে সে এমন কিছু দেখল যা তাকে থামিয়ে দিল। একটি বিশাল দর্পণ, যার ফ্রেম কালো লোহা দিয়ে তৈরি। এর পৃষ্ঠ একটি অদ্ভুত ম্লান আলো প্রতিফলিত করছিল। কাঁচের পিছনে সে নিজের প্রতিচ্ছবি দেখতে পেল না, বরং একটি ফ্যাকাশে মেয়ের প্রতিচ্ছবি দেখল যে একটি ছেঁড়া রাজকীয় পোশাক পরেছিল। তার চোখ অশ্রুতে ভরা ছিল। সে তার দিকে হাত বাড়াল, কিন্তু একটি অদৃশ্য বাধা তাকে পার হতে দিল না। সে ধীরে ধীরে এগিয়ে গেল এবং কাঁচ স্পর্শ করার জন্য হাত বাড়াল, কিন্তু একটি ঠান্ডা স্রোত তার আঙুলের মধ্য দিয়ে চলে গেল। ঠিক সেই মুহূর্তে সে ছায়া থেকে একটি কণ্ঠস্বর শুনতে পেল, অবশেষে যে নিজেকে ত্রাণকর্তা মনে করে সে এসে গেছে। সে দ্রুত ঘুরে দাঁড়াল এবং স্তম্ভগুলোর মধ্যে একটি ছায়া দেখতে পেল। ধীরে ধীরে একজন বৃদ্ধা মহিলার শরীর তৈরি হল, যিনি একটি লম্বা কালো পোশাক পরেছিলেন। তার চুল সাদা এবং ছড়িয়ে ছিটিয়েছিল এবং তার মুখ গভীর রেখায় ভরা ছিল। তার বাম চোখ অঙ্গারের মতো জ্বলছিল এবং তার ডান চোখ একটি পাথরের মতো সাদা এবং অন্ধ ছিল। সে ধীরে ধীরে পা বাড়াল। প্রতিটি পদক্ষেপের সাথে একটি চিৎকার শোনা যাচ্ছিল, যেন তার পায়ের নিচে মাটি কাঁদছিল।
সে তার হাতে একটি বাঁকা লাঠি তুলে নিল এবং একটি কর্কশ স্বরে বলল, তুমি কি মনে করো যে একটি তুচ্ছ কলম একশো বছর ধরে টিকে থাকা জাদু ভাঙতে পারে? এই দর্পণ আমার জেল এবং এই মেয়েটি আমার শিকার। কেউ এখান থেকে জীবিত বের হতে পারবে না। তার হৃৎস্পন্দন দ্রুত হল, কিন্তু সে পিছিয়ে গেল না। সে তলোয়ার তোলার মতো কলমটি সামনে তুলল এবং তার ভয় সত্ত্বেও শান্তভাবে বলল, তুমি আমাকে থামাতে পারবে না। এমন দিন এসেছে যেদিন তোমার জাদু পরাজিত হবে। বুড়িটি দীর্ঘ তীক্ষ্ণ হাসি হাসল, যার প্রতিধ্বনি দেহালের উপর মোমবাতিগুলোকে দ্রুত গলিয়ে দিল। সে বলল, তাহলে দেখা যাক কে বেশি শক্তিশালী, তোমার শব্দ নাকি আমার অভিশাপ? তারপর সে তার লাঠি নাড়িয়ে দিল এবং একটি লাল স্ফুলিঙ্গ ধুলোয় ভরে দিল, যা এক অপরিবর্তনীয় সংঘর্ষের সূচনা করল। যখন স্ফুলিঙ্গটি মাটিতে আঘাত করল, তখন একটি দমবন্ধ করা ধোঁয়া হলরুমে ছড়িয়ে পড়ল। অনাথ যুবকটি তার মুখ রক্ষা করার জন্য তার হাত তার চোখের সামনে রাখল। তার হৃদয় দ্রুত স্পন্দিত হচ্ছিল, কিন্তু সে শেষ আশার মতো কলমটি শক্ত করে ধরেছিল। জাদুকরী আবার তার লাঠি তুলে নিল এবং অদ্ভুত শব্দগুলি উচ্চারণ করল। তার লাঠির মুখ থেকে আগুনের সাপ বের হয়ে আসল, যা তার দিকে এগিয়ে যাচ্ছিল। সে অনুভব করল যে সেগুলো তার কাছে পৌঁছানোর আগেই তাপ তার মুখ পুড়িয়ে দিচ্ছে। সে দ্রুত মাটিতে লিখল, আগুন নিভে যাক। যখনই সে শেষ শব্দটি লেখা শেষ করল, তখনই সাপের জিহ্বাগুলো হঠাৎ করে নিভে গেল, যেন কিছু তাদের প্রাণ কেড়ে নিয়েছে। ছাইয়ের মেঘ উঠল এবং হলরুম পোড়া কাঠের গন্ধে ভরে গেল। জাদুকরী চিৎকার করে উঠল, তোমার কলম এত দুর্বল যে দীর্ঘক্ষণ টিকবে না। তারপর সে তার লাঠি দিয়ে দেওয়ালে আঘাত করল। জায়গাটি কেঁপে উঠল এবং ছাদ থেকে পাথর পড়তে লাগল। কালো রক্ত দিয়ে সে মাটিতে লিখতে লাগল, চিরন্তন রাত। হঠাৎ দুর্গটি সম্পূর্ণ অন্ধকারে ডুবে গেল। চাঁদ নেই, শিখা নেই, এমনকি দর্পণের প্রতিচ্ছবিও নেই। অন্ধকার এত ঘন ছিল যে সে তার হাত দেখতে পাচ্ছিল না। সে তার পদক্ষেপগুলোকে তার দিকে এগিয়ে আসতে শুনল এবং তার গলার স্বর তার কানে ফিসফিস করে উঠল, তুমি আমার পথ খুঁজে পাবে না। তোমার শব্দ বলার আগেই আমি তোমার হৃদয়কে গ্রাস করব। এক মুহূর্তের জন্য সে কেঁপে উঠল। তারপর সে তার সমস্ত শক্তি দিয়ে কলমটি ধরল এবং হাঁটু গেড়ে বসে দ্রুত মাটিতে লিখতে লাগল, দেওয়ালের ভিতর থেকে সূর্য উঠুক। হঠাৎ ফাটল থেকে আলো বের হয়ে এলো, যেন দুর্গটি নিজেই একটি বিশাল সূর্য হয়ে গেছে। অন্ধকার অদৃশ্য হয়ে গেল এবং জাদুকরী তার মুখ তার পোশাক দিয়ে ঢেকে চিৎকার করে উঠল। তার চোখ আলোর উজ্জ্বলতায় জ্বলছিল। সে তার দিকে স্থিরভাবে তাকাল এবং কাঁপতে কাঁপতে দৃঢ় কণ্ঠে বলল, তোমার কলম হল রক্ত এবং আমার কলম হল আলো। তোমার অভিশাপ জয়লাভ করতে পারবে না যতক্ষণ না সত্য আমার হৃদয় আছে।
জাদুকরী চিৎকার করে উঠল এবং তার লাঠি নাড়িয়ে দিল। তার চারপাশে ধুলোর ঝড় এবং ছায়া সৈন্যদের ভিড় সৃষ্টি হল, কিন্তু তার গভীরে সে অনুভব করতে লাগল যে এই অনাথ যুবকটি কোনো সাধারণ প্রতিপক্ষ নয় এবং তার কলমটি দুর্বল খেলনা নয়, বরং ভাগ্যের চাবি, যার থেকে কোনো মুক্তি নেই। ধুলো দূর হওয়ার পর আলো হলরুমকে আবার ভরিয়ে দিল এবং বিশাল দর্পণের পৃষ্ঠে প্রতিফলিত হল। বন্দি মেয়েটির ছবি আবার জ্বলজ্বল করে উঠল। এবার সে তার হাত দিয়ে কাঁচের উপর আঘাত করছিল, যেন সে সাহায্য চাইছে। যুবকটি তার কাছাকাছি গেল এবং বাধা ভাঙার জন্য তার হাত বাড়িয়ে দিল, কিন্তু দর্পণের পৃষ্ঠ থেকে আসা ঠান্ডা তার ত্বককে এমনভাবে ভেদ করল যেন তার হাড় জমে যাচ্ছে। সে কিছুটা পিছিয়ে গেল, তার দুঃখী চোখের দিকে তাকাল। সেই মুহূর্তে সে তার কণ্ঠস্বর শুনতে পেল, কিন্তু তা তার ঠোঁট থেকে আসেনি, বরং তার মনের মধ্যে প্রতিধ্বনিত হচ্ছিল। আমি নই যাকে বন্দী করা হয়েছিল, এটি সে। সে একশো বছর ধরে এখানে বন্দী ছিল, কিন্তু সে তার অভিশাপ আমার উপর প্রতিফলন করেছিল, যাতে আমি তার জায়গায় বন্দী হই। এক মুহূর্তের জন্য তার মন থেমে গেল, যেন সে যা দেখেছে তার সব কিছু একটি নতুন অর্থ পেতে শুরু করেছে। সে বুঝতে পারল যে মেয়েটি কেবল একটি বিকল্প ছিল এবং জাদুকরী এই প্রতারণার মাধ্যমে তার পুরানো জেল থেকে বেরিয়ে আসতে সফল হয়েছিল। বুড়িটি একটি দীর্ঘ হাসি হাসল, যা হল রুমকে বিভক্ত করে দিল এবং বলল, সে স্মার্ট, কিন্তু তার জিহ্বা ধীর। হ্যাঁ, এই মেয়েটি আমার কবর এবং আমার জেল ছিল। যখন শৃঙ্খলটি ভেঙে গিয়েছিল, তখন আমার একটি পরিশুদ্ধ আত্মার প্রয়োজন ছিল আমার অভিশাপ বহন করার জন্য। রাজকীয় রক্তের চেয়ে ভালো আর কি হতে পারে? অনাথ যুবকটি তার দিকে চিৎকার করে উঠল, তাহলে তুমি সত্যিই মুক্ত নও, তুমি তার কষ্টের কারণে বেঁচে আছো। জাদুকরী চিৎকার করে উঠল এবং হলরুম কেঁপে উঠল, কিন্তু তার হাতে থাকা কলমটি যেন আলোয় জ্বলতে শুরু করল। এবার এটি স্পষ্ট ফিসফিস করে উঠল, যদি কোনো অভিশাপের উৎস প্রকাশিত হয়, তাহলে তা তার উৎসে ফিরে আসে। সে দুহাতে কলমটি ধরল এবং হাঁটু গেড়ে বসে মাটিতে পড়ে থাকা পাথরের টুকরোগুলোর মধ্যে দ্রুত লিখল, অভিশাপ তার কাছে ফিরে যাক যে এটি শুরু করেছিল। হলরুম হিংস্রভাবে কেঁপে উঠল। দর্পণের পৃষ্ঠ ভিতর থেকে ফাটতে শুরু করল, যেন এটি বাতাসকে গিলে খাচ্ছিল। তার ভিতরে থাকা মেয়েটিকে আলোর একটি ঢেউ বাইরে ঠেলে দিল এবং সে তার বাহুতে স্বাধীনভাবে পড়ে গেল। অন্যদিকে জাদুকরী হাঁপাতে লাগল এবং তার শরীর পিছনে সরে গেল। হলরুমের গভীর থেকে একটি অদৃশ্য শক্তি বুড়িটিকে দর্পণের দিকে টেনে নিয়ে গেল। সে চিৎকার করে উঠল, মাটিতে আঁকড়ে ধরল, প্রতিরোধ করার জন্য তার লাঠি দিয়ে আঘাত করল, কিন্তু কাঁচটি ধীরে ধীরে তাকে গিলে ফেলল এবং সে এক শতাব্দী আগে যেখানে ছিল সেখানেই ফিরে গেল, কালো কাঁচের পিছনে একজন বন্দী হিসেবে।
হঠাৎ জায়গাটি শান্ত হয়ে গেল। শুধু একটি দূরের চিৎকারের প্রতিধ্বনি আর মাটিতে পড়ে থাকা মেয়েটি রইল, আর অনাথ যুবকটি তার হাতে ধরা কলমটি ধরে হাঁপাতে লাগল, যার আলো ম্লান হয়ে গিয়েছিল। সে দর্পণের দিকে তার চোখ তুলে ধরল এবং জাদুকুরির মুখটিকে দেখতে পেল, যার পিছনে চিৎকার করছিল, কাঁচের ওপর আঘাত করছিল, কিন্তু বের হতে অক্ষম ছিল। সে একটি ছোট হাসি হাসল এবং বলল, তোমার আসল জায়গা জীবিতদের মধ্যে নয়। তারপর সে মেয়েটির দিকে তাকাল, যে তার চোখ খুলেছিল এবং তার অশ্রু গড়িয়ে পড়ছিল। সে একটি ভাঙা স্বরে বলল, তুমি আমাকে মুক্ত করেছ। যুবকটি মেয়েটির সাথে অন্ধকার দুর্গ থেকে ফিরে এলো এবং মেঘ সরে গেল, মাটিতে আলো ফিরে এলো। গ্রামের লোকেরা তাকে উল্লাস করে স্বাগত জানাল এবং তাকে দৈত্য এবং জাদুকরী থেকে তাদের ত্রাণকর্তা হিসেবে দেখল। সে কলমটি তুলে নিল এবং বলল যে এর শক্তি সত্যের মধ্যে ছিল, রক্তের মধ্যে নয়। রাজার সৈন্যরা এলো এবং তাকে মেয়েটির সাথে প্রাসাদে নিয়ে গেল। সেখানে রাজা তার মেয়েকে জড়িয়ে ধরলেন এবং যুবকটিকে ধন্যবাদ জানালেন, বললেন যে সে আর অনাথ নয়, বরং তাদের মধ্যে একজন সম্মানিত ব্যক্তি। কিন্তু যুবকটি অনুভব করল যে কলমটি এখনও রহস্য ধারণ করে এবং আরও একটি যাত্রা তার জন্য অপেক্ষা করছে। ওর।